কি হয়েছে, একা একা বিড়বিড় বিড়বিড় করতেছিস? মন খারাপ না কি হয়েছে আমার একটু খুলে বলতো। অনেকদিন ধরে দেখতেছিস চুপচাপ বসে থাকিস, যেখানে সেখানে বসে থাকিস, মানে বিষয়টাই বুঝি না। আমি তো তোর বন্ধু বেটা না, একটু বলবি তো যে কি হয়েছে? এত প্যারা মানে মাথার ভিতরে নিয়ে কিভাবে চলিস, একটু বলে আমরা শুনি। না রে বন্ধু, মন খারাপের কিছু না, তবে শুনছিলি না আমি বাইরে যাব, ওই বিষয়টা নিয়ে আর কি, মানে একটু টাকা পয়সা শর্ট পড়ছে, সো অনেক আত্মীয়র কাছে চাইছি, সো কেউ দিই নাই, এটার জন্যই আর কি। কি বলবো, আহ, দেখি আমার চাচার কাছে চাই, চাচার কি বলে দেখি, না দিলে আর কিছু করার নাই। হ্যাঁ যে চা, সমস্যা কি, সবার কাছে চা, আহ, একটা একটা না একটা উপায় তো হবেই। আর আমার তো সামর্থ্য নাই বন্ধু, জানিসই তো, কম বেশি তোর মতনই বেকার ঘুরে বেড়াই, তোর সাথে চলাফেরা করি, তুই তো ভালোই জানিস আমার বিষয়টা। আর না হলে যত সম্ভব চেষ্টা করতাম, কিছু করার নাই ভাই, দেখে গিয়ে। সমস্যা নাই বন্ধু, দেখি ঘুরে দেখে আসি, এখনই যাই বসে। এসতে কই যাচ্ছ, এদিকে আসো, অনেকদিন পরে দেখা, সো এদিকে আসো, একটু দেখা করি, কথা বলি। কি হয়েছে, মন টন খারাপ দেখছি? কাকা, মন খারাপের বিষয়টা কেমন, ওই যে বাইরে যাব, কিছু টাকা পয়সা শর্ট পড়ছিল, একটু কিছু দেয়া যাবে কাকা? আমি না হয় ইনশাল্লাহ বাইরে যাই ইনকাম টিনকাম করে আপনার টাকাগুলো ফেরত দিব ইনশাল্লাহ, কিছু দেয়া যাবে? না রে ভাইস্তে, টাকা পয়সা তো দেওয়ার মতো নাই। আমি কিছুদিন আগে একটা জমি পেয়েছিলাম, অল্প কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি জমিটা রাখছি, এখন দেওয়ার মতো কিছু নাই, কিছু করার নাই। আগের থেকে বললে না হয় ট্রাই করে দেখতাম। ও আচ্ছা কাকা, সমস্যা নাই, আহ, দেখি আল্লাহ ভরসা, ব্যবস্থা হবে। সবার কাছে গেছি কম বেশি। আচ্ছা যান আপনি। কি করবো আল্লাহ, একটা পথ দেখাও। সবার কাছে চাইলাম, আত্মীয় স্বজন কেউ বাদ রইল না, কেউ তো কারণ না ভাই। হ্যাঁ দেখি যাই, দেখি কোথাও পাই নাকি। আহ, সব জায়গায় দেখলাম, এ কেমনে কি করবো আল্লাহ, একটা ব্যবস্থা দাও আল্লাহ। কি রে বেটা, তুই এখানে চুপচাপ বসে আছিস, কোনো সমস্যা, মন খারাপ? আমার কাছে খুলে বল, সমস্যা নাই, আমি দেখতেছি কি হয়েছে, আমার কাছে খুলে খালে বল। এইভাবে আজ দুদিন দেখতেছি মন খারাপ করে বসে আছিস, ভালো করে বল তো কি হয়েছে। আব্বু, মন তো খারাপ না আব্বু, আজ দুদিন ধরে সব আত্মীয় স্বজনের কাছে আমি গেছি, কম বেশি সবার কাছে গেছি, সে টাকাগুলো কম পড়ছিল সবার কাছে চাইলাম, এ, তো দিতে রাজি হলো না আব্বু, এই কারণে আর কি কষ্ট পাচ্ছি যে কি করব। আল্লাহ এটা ব্যবস্থা করবে ইনশাল্লাহ, তারপরও আর কি। আরে পাগল, তোর কাছে আমি কি বলছি যে কারোর কাছে তুই যা? আরে পাগল, তোর বাপ বেঁচে আছে না এখনো? তুই কিসের ভিতরে কি কইস? কে দিল কি না দিল সেটা তোর দেখার আছে? আমি যতকাল বেঁচে আছি টেনশন করিস না ইনশাল্লাহ। আমার তো হাত পা সবই নিখুঁত আছে, সবকিছু তো ঠিক আছে। দরকার খালি চোখ দুইটা বিক্রি করবো তোর জন্য, সমস্যা কি? তোর জন্য দরকার হলে চোখ দুইটা বিক্রি করবো, তোর জন্য দরকার হলে কিডনি বিক্রি করবো, তারপরও ইনশাল্লাহ ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আছে তো, ইনশাল্লাহ ব্যবস্থা করে দিবে। তুই আবার টেনশন কি করিস?